আমার বারা আল্লাহর রাস্তায় দান করলে কত ফজিলত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাত একটা ধোপা ছিল। ধোপা ছিলেন তো? এই ধোপা এত খারাপ ছিল আমার বন্ধুগণ, এই ধোপাকে যদি কোনো মানুষ কাপড় চোপড় দিত, ভালো ভালো কাপড়গুলো রেখে ছিঁড়া ছিঁড়া কাপড়গুলো দিয়ে দিতেন। অনেকদিন এই কাজ করার বিনিময় আর মানুষ জ্বালাতন সহ্য করতে পারে না। আমার বন্ধুগণ, সহ্য করতে না পেরে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের কাছে নালিশ করলেন, ও আল্লাহর নবী, আমরা তোমার কাছে একটা নালিশ করতে এসেছি। বলে কি? বলে এই ধোপার জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করেন, যাতে করে আল্লাহ পাক এই দুনিয়া থেকে ধোপাকে বিদায় করে দেন। ওনারা ধারণা করতেন নবীরা যদি কোনো দোয়া আল্লাহর কাছে করতেন, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে গো আল্লাহ পাক কবুল করে নিতেন। বারবার বলার পরে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি দুনিয়া থেকে উঠাইয়া নাও। এবার আল্লাহর নবী বললেন, তোমরা বাড়িতে চলে যাও। আমার বন্ধুগণ, এইদিকে ধূপা বাড়ির থেকে কাপড় চোপড়গুলো আমার বন্ধুগণ বেডিং পত্র বেঁধে রাস্তার দিকে রওনা করেছেন। আমার বন্ধুগণ, যারা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের কাছে নালিশ করতে এসেছিলেন, ওই লোকগুলো বন্ধুগণ বাড়ির থেকে লুকাইয়া লুকাইয়া তারা দেখতে লাগতেছেন। আল্লাহর নবী যারা নালিশ করেছেন এই লোকগুলো আমার বন্ধুগণ লুকাইয়া লুকাইয়া যখন দেখতে লাগতেছেন আমার বন্ধুগণ, আর তারা মনে মনে বলতেছেন, আজকে যতই কাপড় ধুইতে তুমি যাও না কেন, আজকে তুমি ঘাট থেকে বাড়িতে ফিরতে পারবে না। এই বলে বন্ধুগণ তারা মন্তব্য করে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যার জন্য দোয়া করেছিলেন, এই ধোপা গাঁটটি মাথার মধ্যে নিয়ে বন্ধুগণ রাস্তার মধ্যে অগ্রসর হলেন। রাস্তায় উঠার সাথে সাথে একজন ভিক্ষুক চলে আসলো। আমার বন্ধুগণ, এই ভিক্ষুক আল্লাহর বান্দাকে বলল, ভাই আমি অনেক দিন হইল কিছু খাই না, আল্লাহর হস্তে তুমি আমাকে কিছু খাইতে দাও। সঙ্গে সঙ্গে গো একটা রুটি দান করে দিল। এই রুটি দেওয়ার পরে বন্ধুগণ আল্লাহর এই বান্দা ভিক্ষুক দোয়া করলো, আল্লাহ গো, তোমার এই বান্দার জীবনে যত বালা মুসিবত আছে গো আল্লাহ, সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর, এই দুয়ার মধ্যে সন্তুষ্ট হইয়া এই বান্দা ভিক্ষুককে 2 নম্বর আর একটা রুটি দান করে দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই ভিক্ষুক আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গো, এই তোমার এই বান্দার আগে পরে যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত গুলো দূর করে দাও। 3 নম্বরে রুটি দিয়া দিলেন। আমার বন্ধুগণ দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার এই বান্দাকে তুমি দীর্ঘ হায়াত দান করে দাও, আর কিয়ামতের দিন তোমার বান্দাকে তুমি জান্নাতের মেহমান বানায় দিও। এই বলে ভিক্ষুক সেখান থেকে চলে গেলেন। আল্লাহর বান্দা ধোপা কাপড় ধোয়ার জন্য নদীর পাড়ে চলে গেলেন। আমার বন্ধুগণ, কাপড় চোপড় ধোয়া শেষ হয়ে গেল। এবার যারা নবী ঈসা রুহুল্লাহর কাছে নালিশ করেছিলেন আমার বন্ধুগণ, তারা লুকাইয়া লুকাইয়া দেখতে লাগলেন, আহারে, আমরা যে বলেছিলাম নবীকে দোয়া করেন, দোয়া বোধহয় কবুল হয় নাই, কারণ লোকটি মরার কথা ছিল, এখনো পর্যন্ত মরে নাই। কাপড় চোপড় ধোয়ার পরে গাঁটটি বেঁধে বন্ধুগণ বাড়ির দিকে রওনা হয়ে গেছে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগুলো হযরত ঈসা আলাইহিস সালামের দরবারে চলে আসলেন। নবী গো, আমরা আপনার কাছে যে নালিশ করেছিলাম বোধহয় দোয়া কবুল হয় নাই, যেই লোকটা মরার কথা ছিল লোকটা এখন পর্যন্ত মরে নাই নবী গো। আল্লাহর নবী বললেন, তাকে ডেকে নিয়ে আসো। ডেকে আনা হলো। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ও ধোপা, আজকে তুমি কি করেছো? আল্লাহর নবীকে বললেন, এ নবী গো, কিছুই করি নাই। আল্লাহর নবী বললেন, না, কিছু করেছো। আমার বন্ধুগণ, বারবার বলার পরে আমার বন্ধুগণ এই ধোপা বলল, নবী গো, আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম তিনটা কাজ করেছি, একটা ভিক্ষুককে তিনটা রুটি দান করে দিয়েছি, তাছাড়া আমি ধোপা আর কিছুই করি নাই। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, তুমি আজ থেকে নতুন করে আমল শুরু করে দাও। আমার বন্ধুগণ, ধোপাকে যখন এই কথা বলা হলো, সঙ্গে সঙ্গে আমার বন্ধুগণ ধোপা বরস্ত করলো। কেন? আল্লাহর নবী বললেন, তুমি পূর্বে যত গুনাহ করেছিলে এই দান করার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। জোরে কও সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। যাই হোক, আমি বয়ান একটু লম্বা করতাম, আমারও কন্ডিশন খারাপ। যাই ভাই চলে আসছেন, উনি অনেক ভালো বক্তা। আল্লাহর রাস্তা আপনারা আমার ভাষার ভিতরে যদি কোনো আঘাত পাইছেন আমাকে মার্জনা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আগামীকাল দুইজনে এক গাড়িতে চলে যাবো একদম, উনি যাবে তেজপুর, আমি যাব নগাঁও।
দুইজনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সফরের হালাতে আল্লাহ যেন কোনো বালা মুসিবত না দেন, আর আমাদের সফরগুলো যাতে আল্লাহ তাআলা কবুল করেন।